সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মক্কা নগরীর জন্য দোয়া করলেন, বিশেষ করে যে আল্লাহ আমার পরিবার এখানে থাকে, তুমি এই শহরটাকে নিরাপদ বানিয়ে দাও। এবং এখানে যারা ইমানদার বসবাস করে তাদের রিজিকের ব্যবস্থা তুমি করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল, তার বন্ধু ইব্রাহিমের দোয়া কবুল করলেন। আমার বন্ধু ইব্রাহিম দোয়া করেছিল, সর্বপ্রথম দোয়া করেছিল, আল্লাহ আমি যেই জনপদে বসবাস করি, আমার পরিবার যেখানে থাকবে, আমার সন্তান যেখানে বেড়ে উঠবে, তুমি নগরীটাকে নিরাপদ বানিয়ে দাও। আমি জানি না আমরা কজন আছি যে জীবনে কোনোদিন দোয়া করেছি, আল্লাহ আমার এই প্রিয় মাতৃভূমিটাকে তুমি নিরাপদ বানিয়ে দাও। অথচ একজন মুমিন হিসাবে, আমি একজন বাংলাদেশি হিসাবে, আমার আপনার প্রত্যেকের প্রতিদিনের দোয়ার মধ্যে এটা থাকা চাই যে আল্লাহ তুমি আমার এই জনপদকে, আমার এই সমাজকে, আমার এই রাষ্ট্রকে তুমি নিরাপদ বানিয়ে দাও। কারণ যখন সমাজ নিরাপদ থাকবে না, আমি আমার প্রতিষ্ঠানও নিরাপদ থাকবে না, আমার ঘর বাড়ির নিরাপত্তাও থাকবে না, আমার ব্যক্তির নিরাপত্তাও থাকবে না। ইসলামের বিধিবিধান পালন করব, নামাজ, এই নামাজ পালন করতে হলো একটা নিরাপদ ব্যবস্থা থাকতে হবে। আজকে যদি সামাজিক নিরাপত্তা না থাকে, প্রাতিষ্ঠানিক নিরাপত্তা না থাকে, আমার ব্যক্তির আমার পরিবারের নিরাপত্তা না থাকে, আমার ইবাদত সুন্দর হবে? প্রশ্নই ওঠে না। একজন মানুষের চাকুরি, ব্যবসা, শিক্ষা দীক্ষা, এর সব কিছুর আগে কি থাকতে হবে? নিরাপত্তা থাকতে হবে। নিরাপত্তা না থাকলে শিক্ষা বন্ধ, নিরাপত্তা না থাকলে ব্যবসা বন্ধ, নিরাপত্তা না থাকলে সব কিছু বন্ধ হয়ে যায়। সেজন্যই লক্ষাধিক নবীদের মধ্যে একজন অন্যতম মর্যাদাবান নবী হচ্ছেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর কাছে দোয়া করেন, হাজার হাজার বছর আগের দোয়া, সূরাতুল বাকারা একশত ছাব্বিশ নং আয়াত। হযরত ইব্রাহিম কি দোয়া করেন লক্ষ্য করে দেখুন। আল্লাহ বলছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ক্বালা ওয়া মান কাফারা فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير।
আল্লাহ বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম আমার কাছে দোয়া করল, দোয়া করতে গিয়ে বলল, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে রব তুমি আমার এই শহর, এই বসবাসের জায়গাটাকে নিরাপদ করে দাও। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি এবং আখিরাত দিবসের প্রতি যাদের ঈমান রয়েছে, অগাধ বিশ্বাস রয়েছে, এই মানুষগুলোর জন্য হে রব তুমি রিজিকের বন্দোবস্ত করো, রিজিকের ব্যবস্থা করো। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে আল্লাহর কাছ থেকে নিরাপত্তা চাইলেন, এরপরে রিজিক চাইলেন। তার মানে হলো নিরাপত্তার সাথে রিজিকের এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আজকে যদি নিরাপত্তা হারিয়ে যায় তাহলে রিজিক এটাও আমাদের জন্য আমাদের দুর্ভিক্ষ নেমে আসবে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মক্কা নগরীর জন্য দোয়া করলেন, বিশেষ করে যে আল্লাহ আমার পরিবার এখানে থাকে, তুমি এই শহরটাকে নিরাপদ বানিয়ে দাও এবং এখানে যারা ইমানদার বসবাস করে তাদের রিজিকের ব্যবস্থা তুমি করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল, তার বন্ধু ইব্রাহিমের দোয়া কবুল করলেন। অন্য জায়গায় ঘোষণা দিয়েছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ শপথ করছেন, ওয়াত্তিন, তিন ফলের শপথ করছি, যাইতুন অলিভ এর শপথ করছি, অতুরি সিনিন সেই সিনাই পর্বতের শপথ করলেন, এরপরে বললেন ওয়াহাযাল বালাদিল আমিন। আমার বন্ধু ইব্রাহিম দোয়া করেছিল, সর্বপ্রথম দোয়া করেছিল, আল্লাহ আমি যেই জনপদে বসবাস করি, আমার পরিবার যেখানে থাকবে, আমার সন্তান যেখানে বেড়ে উঠবে, তুমি নগরীটাকে নিরাপদ বানিয়ে দাও।
আমি জানি না আমরা কজন আছি যে জীবনে কোনোদিন দোয়া করেছি, আল্লাহ আমার এই প্রিয় মাতৃভূমিটাকে তুমি নিরাপদ বানিয়ে দাও। অথচ একজন মুমিন হিসাবে, আমি একজন বাংলাদেশি হিসাবে, আমার আপনার প্রত্যেকের প্রতিদিনের দোয়ার মধ্যে এটা থাকা চাই যে আল্লাহ তুমি আমার এই জনপদকে, আমার এই সমাজকে, আমার এই রাষ্ট্রকে তুমি নিরাপদ বানিয়ে দাও। কারণ যখন সমাজ নিরাপদ থাকবে না, আমি আমার প্রতিষ্ঠানও নিরাপদ থাকবে না, আমার ঘর বাড়ির নিরাপত্তাও থাকবে না, আমার ব্যক্তির নিরাপত্তাও থাকবে না। একদিকে নবী, আরেকদিকে সাধারণ নবী নন, ইব্রাহিম খলিল, আল্লাহর বন্ধু নবী। সেজন্য তিনি আসল জিনিসটা আগে চেয়ে নিলেন যে আল্লাহ তুমি এই নগরীটা তুমি আগে নিরাপদ বানিয়ে দাও, এরপরে এদের রিজিকের বন্দোবস্ত করো, কারণ নিরাপত্তা ছাড়া রিজিকের বন্দোবস্তটা কঠিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে তার বন্ধুর দোয়া যে কবুল করেছেন সেটা বলে দিলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর শপথ করছি। অর্থাৎ আমার বন্ধু যে আমার কাছ থেকে নিরাপত্তা চেয়েছিল, আমি কিয়ামত পর্যন্ত এই নগরীটাকে নিরাপদ বানিয়ে দিয়েছি। মুহতারাম হাজিরিন, নিরাপত্তার গুরুত্ব নিয়ে অন্যান্য নবীদের কথা নাই বলি, দুইজন শ্রেষ্ঠ নবী, এক ইব্রাহিম নবীর কথা বললাম আর আমার নবী আপনার নবীর কথা বললাম। তিরমিজি শরীফের হাদিস হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইযা রাআল হিলাল, মাসের শুরু, আরবি মাস যখন শুরু হয় তখন আকাশে চাঁদ দেখা যায়। যদিও আমরা এই চাঁদটা মনে করি শুধু রমজানের, শুধু রমজানেই মনে করি যে চাঁদ উঠতেছে, এটা সব সময় প্রতি মাসে আরবি মাসের শুরুতে চাঁদ ওঠে, এর মাধ্যমে একটা মাস শুরু হয়। আমার রসুল যখন চাঁদ দেখতেন, একটা মাসের যখন শুভাগমন হতো, তখন আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ, রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। কমপক্ষে বাংলা দোয়াটা আমাদের মুখস্থ থাকা চাই। একটা মাসে শুরু হলেই নবীজি নিজের রিজিকের দোয়া করতেন না, সন্তানের দোয়া করতেন না, কি দোয়া করতেন?
চাঁদটা দেখার সাথে সাথে আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। বলতেন, হে আল্লাহ, তুমি এই যে চাঁদ আমাদের উপর উদিত করলে, এই চাঁদটাকে উদিত করার সাথে সাথে তুমি আমাদেরকে নিরাপত্তা দান করো, নিরাপত্তার সাথে চাঁদ উদিত করো, এই মাসটা যেন আমাদের নিরাপদ কাটে। এরপরে বললেন, হে আল্লাহ, এই চাঁদকে উদিত করো ইমানের সাথে, আমরা যেন বেঈমানির সাথে সময় না কাটাই। ইমানের আগে কি চাইলেন? নিরাপত্তা চাইলেন। ওয়াসসালামা, শান্তি চাইলেন। বললেন, আল্লাহ চাঁদকে উদিত করো শান্তির সাথে, এই চাঁদ যেন আমাদেরকে শান্তি নিয়ে আসে, তুমি এর মাধ্যমে শান্তির ফয়সালা করো। ওয়াল ইসলাম, এবং ইসলামের ফয়সালা করো। ঈমান, ইসলাম, শান্তি সবকিছু পরে, আগে নবীজি চাইলেন কি? নিরাপত্তা। কারণ ইসলামের বিধিবিধান পালন করব, নামাজ, এই নামাজ পালন করতে হলো একটা নিরাপদ ব্যবস্থা থাকতে হবে। আজকে যদি সামাজিক নিরাপত্তা না থাকে, প্রাতিষ্ঠানিক নিরাপত্তা না থাকে, আমার ব্যক্তির আমার পরিবারের নিরাপত্তা না থাকে, আমার ইবাদত সুন্দর হবে? প্রশ্নই ওঠে না। এই যে আমরা ইবাদতে বসে আছি, ইবাদত করব, এর জন্য কি দরকার? নিরাপত্তা, নিরাপদ হওয়া দরকার। এই জন্য বিশ্বনবী মানবতার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মডেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের শুরুতে, বছরের শুরুতে দোয়া করতেন, আল্লাহ তুমি আগে নিরাপত্তা আমাদেরকে দান করো, আমরা যেন এই মাসটি, এই বছরটি নিরাপদ কাটাতে পারি, আমরা যেন ইমানের সাথে কাটাতে পারি, আমরা যেন শান্তির সাথে কাটাতে পারি, আমরা যেন ইসলামের বিভিন্ন আদেশ নিষেধ পালনের মাধ্যমে কাটাতে পারি। তিরমিজি শরীফের হাদিস। হযরতে হিশাম বলেন, নবীর সাহাবীরা প্রত্যেকের এই দোয়া মুখস্থ ছিল, একজন আরেকজনকে শিখিয়ে দিত। সাহাবীদের মধ্যে এর প্রশিক্ষণ চলত। বাবা সন্তানকে ডেকে বলতো, এই নতুন বছর শুরু হয়েছে, দোয়া করেছিস? নতুন মাস শুরু হয়েছে, দোয়া করেছিস? বাবা সন্তানকে শিখাতো, ভাই ভাইকে শিখাতো, স্বামী তার স্ত্রীকে শিখাতো, স্ত্রী তার স্বামীকে শিখাতো, একজন অপরজনকে শিখাতো, দোয়া শিখাতো। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিজওয়ানিন মিনার রহমানি ওয়া জাওয়াজিন মিনাশ শাইতান। দোয়া শিক্ষা দিতেন সাহাবায়ে কেরাম একে অপরকে। নতুন বছর যখন শুরু হতো তখন সবাই দোয়া করতেন, প্রতিটি পরিবারে, প্রতিটি প্রতিষ্ঠানে, সমাজের সর্বত্রে এই দোয়া চলত, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিজওয়ানিন মিনার রহমানি ওয়া জাওয়াজিন মিনাশ শাইতান। হে আল্লাহ, এই যে বছরে তুমি নতুন চাঁদ, আবার একটা নতুন বছর দিলে, তোমার কাছে এই বছরটিতে নিরাপত্তা চাই, ঈমান চাই, শান্তি চাই, ইসলাম চাই, সাথে সাথে তোমার সন্তুষ্টির সাথে আমি প্রতিটি দিন কাটাতে চাই এবং শয়তানের প্ররোচনা থেকে তোমার কাছ থেকে রক্ষা চাই। কত চমৎকার দোয়া! তোমার সন্তুষ্টি চাই এবং শয়তানের প্ররোচনা থেকে তোমার কাছ থেকে রক্ষা চাই, কারণ শয়তানের সাথে পারা এত সহজ না আমার আল্লাহর দয়া না থাকে। কারণ অত চতুর্দিক থেকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন বেশ ধরে ও আমাকে কি করবে, সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে দিবে। মুহতারাম হাজিরিন, এই হাদিসটিকে আল্লামা ইবনে হাজার আসকালানি বিখ্যাত মুহাদ্দিস তার ইসাবা কিতাবের মধ্যে এনেছেন এবং বলেছেন হাদিসটি সহিহ। এটা সাহাবীদের আমল ছিল এটা। তাহলে আমরা পেয়ে গেলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রিজিক চাওয়ার আগে, সুস্থতা চাওয়ার আগে, ইবাদতের পরিবেশ চাওয়ার আগে, সব কিছুর আগে আল্লাহর কাছ থেকে বললেন, আল্লাহ আমার এই নগরীটা, আমার এই বসবাসের জায়গা, আমার পরিবারের বসবাসের জায়গাটাকে তুমি নিরাপদ বানিয়ে দাও। এরপরে রিজিক চাইলেন। আর আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনিও মাস শুরু হলে প্রথম দোয়া যেটা আল্লাহর কাছে করতেন, আল্লাহ তুমি নিরাপত্তা দান করো। সাহাবা একরামও বছর শুরুতে, মাসের শুরুতে একই দোয়া করতেন।